সরকার ভয় খাচ্ছে কেন বলেন? আজকে সরকার আমার দেশে কদিন আগে একটা মূর্তি তৈরি করেছে, প্রায় 3000 কোটি টাকা ব্যয় করে। কোন কোম্পানি পেয়েছে বলতে পারবেন? চীনের কোম্পানি পেয়েছে। চীনের কোম্পানি ওই মূর্তির দায়িত্ব পেয়ে মূর্তি তৈরি করেছে। সেই দায়িত্বর মানে আপনার বাজেটটা চীনের কোম্পানি হাতে দেওয়া হয়েছে, সে তৈরি করেছে। যিনি চীনের কোম্পানি বন্ধ করতে হয় সে মূর্তি আগে ভাঙতে হবে। ভাঙতে পারবে? অবশ্যই। পাকিস্তান যদি আমার ভারতের দিকে ছোট চোখ দিয়ে তাকা, আমরা পাকিস্তানের দিকে বড় চোখ দিয়ে তাকাবো। কিন্তু পাকিস্তানের বেলায় যে হুমকিগুলো দেওয়া হয়, একটা মারলে 10টা আনবো, আদৌ কি আনতে পেরেছে? সেই হুমকি চীনের জন্য কোথায় গেল বলেন? আজকে যদি চীনা এই সমস্ত মালগুলোকে বন্ধই করতে হয়, তাহলে সরকারের অনুমতিতে যে সমস্ত অনলাইন বড় বড় কোম্পানিগুলো আছে, ফ্লিপকার্ট থেকে স্ন্যাপডিল আছে, বড় বড় কোম্পানিগুলো আজও চীনের মাল বিক্রি হচ্ছে। এমনকি আমার ভারতের ক্রিকেটের জার্সিতে চীনা কোম্পানির অ্যাড চলছে, মানে চীনা কোম্পানির অ্যাডে আমার ভারতের জার্সি চলছে, খেলা চলছে। বিভিন্ন আমার ভারতের বিভিন্ন প্লে গ্রাউন্ডগুলোতে চীনা কোম্পানির অ্যাড চলছে। কেন? তারা আপনার টাকা ইনভেস্ট করেছে, তারা টাকা ডোনেট করেছে। তাহলে আমার দেশের সরকার তাদের থেকে অর্থ নিয়েছে। জনগণকে আপনার উগ্র করা হচ্ছে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে, মহল থেকে, যে চীনা পণ্য বয়কট করো। বয়কট করলে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। কেন? আমরা মাল কিনে রেখেছি। আপনি একজন ব্যবসায়ী, আমি একজন ব্যবসায়ী, 50টা চীনের ফোন আমি কিনেছি সরকারকে ট্যাক্স দিয়ে। আজকে জনগণ যদি আমার কাছ থেকে ফোনটা না কেনে, তাহলে আমি এই ফোনটা কোথায় বিক্রি করবো? পানিতে ফেলে দেবো, ক্ষতিগ্রস্ত আমি হচ্ছি। চীনা পণ্য ভারতে আসার জন্য মেন ভূমিকা তো সরকারের। সরকার যদি বর্ডার থেকে এন্ট্রি না দেয়, সেই দেশের প্রোডাক্ট আমার দেশে কিভাবে ইন করবে বলেন? তাহলে এর ভূমিকা সরকার। 2 নম্বর একটা বিষয়, যেভাবে আমার ভারতের ওপর চতুর্দিক থেকে আক্রমণ, আপনি ভাবলে অবাক হবেন। নেপালের মতন ছোট্ট একটা কান্ট্রি, যে কান্ট্রি নিজে স্বয়ংসম্পূর্ণ নয়, নিজের আশপাশের কান্ট্রিগুলোর উপর ডিপেন্ড করে চলার জন্য। আমার ভারত নেপালকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সাহায্য করে। সেই নেপালের মতন ছোট্ট একটা কান্ট্রি আমার দেশকে হুমকি দিচ্ছে। আমার দেশের যতটা এরিয়া সেই ম্যাপ বদলে নিজেদের নতুন করে ম্যাপ তৈরি করছে। তাহলে বলেন, নেপালের মতন ছোট্ট একটা কান্ট্রি এত সাহস পায় কি করে? আজকে আমার ভারতের অন্য কোনো দেশের সাথে যখন কোনো সংঘর্ষ হয়, তাদের আমার ভারতের প্রাইম মিনিস্টার সহ বিভিন্ন নেতাদের বক্তব্য থাকে কি, একটা গেলে 10টা আনবো। 56 ইঞ্চি সেনা। 2014-র এই সরকার ক্ষমতায় আসার আগে সরকারের ভূমিকা যদি আপনি দেখেন বা বক্তব্যগুলো আপনি যদি দেখেন, আপনি অবাক হবেন যে চীন আমরা যদি ক্ষমতায় আসি আমাদের দিকে চোখ তুলে তাকাতে ভয় পাবে। চোখ তুলে তাকানো দূরের কথা, চীন এসে আমার ভারতের জায়গা দখল করছে, আমার ভারতের সেনাতে করে জানে মেরে দিচ্ছে। এটা কি আমার দেশের জন্য একটা দুঃখের দিন নয় বা চিন্তার বিষয় নয়? আজকে আমার ভারতের জনগণকে বলা হচ্ছে চীনা পণ্য বয়কট করেন। তাহলে বলেন, আমার দেশের সরকার যে পণ্যগুলো আমার দেশের মধ্যে এন্ট্রি করিয়েছে, যে মালগুলো আমার দেশে এসে গিয়েছে, সরকার ট্যাক্স নিয়েছে, সে দেশ টাকা পেয়ে গেছে, তাহলে আমার দেশের লোক যেগুলো কিনে রেখেছে সেগুলো বিক্রি করবে কে? তাহলে আমার দেশের লোকের ক্ষতি। চীন তো টাকা পেয়ে গেছে, আমার দেশের সরকারও টাকা পেয়েছে, তাহলে ক্ষতি হচ্ছে কার? জনগণের। আজকে যদি চীনা এই সমস্ত মালগুলোকে বন্ধই করতে হয়, তাহলে সরকারের অনুমতিতে যে সমস্ত অনলাইন বড় বড় কোম্পানিগুলো আছে, ফ্লিপকার্ট থেকে স্ন্যাপডিল আছে, বড় বড় কোম্পানিগুলো আজও চীনের মাল বিক্রি হচ্ছে। এমনকি আমার ভারতের ক্রিকেটের জার্সিতে চীনা কোম্পানির অ্যাড চলছে, মানে চীনা কোম্পানির অ্যাডে আমার ভারতের জার্সি চলছে, খেলা চলছে। বিভিন্ন আমার ভারতের বিভিন্ন প্লে গ্রাউন্ডগুলোতে চীনা কোম্পানির অ্যাড চলছে। কেন? তারা আপনার টাকা ইনভেস্ট করেছে, তারা টাকা ডোনেট করেছে, তাহলে আমার দেশের সরকার তাদের থেকে অর্থ নিয়েছে। জনগণকে আপনার উগ্র করা হচ্ছে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে, মহল থেকে, যে চীনা পণ্য বয়কট করো। বয়কট করলে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। কেন? আমরা মাল কিনে রেখেছি। আপনি একজন ব্যবসায়ী, আমি একজন ব্যবসায়ী, 50টা চীনের ফোন আমি কিনেছি সরকারকে ট্যাক্স দিয়ে। আজকে জনগণ যদি আমার কাছ থেকে ফোনটা না কেনে, তাহলে আমি এই ফোনটা কোথায় বিক্রি করবো? পানিতে ফেলে দেবো, ক্ষতিগ্রস্ত আমি হচ্ছি। তা আমি বলবো সরকারকে, সরকার আগে তিনি এগুলোকে ব্যান করুক, চীনের লাইসেন্স বন্ধ করুক, চীন থেকে যে সমস্ত মালগুলো আমার দেশে আসছে, আমার দেশে এন্ট্রি করে সেগুলোকে বন্ধ করুক। এবং চীনের যে সমস্ত বড় বড় কোম্পানিকে আমার দেশে এখনও কাজে, দিল্লিতে এই সংঘর্ষ হওয়ার পরও দিল্লিতে বড় একটা কাজের দায়িত্ব পেয়েছে চীনা কোম্পানি। কে দিয়েছে? সরকার দিয়েছে। আজকে আমার দেশের দিকে চোখ তুলে তাকাবে পৃথিবীর কোনো এমন কান্ট্রি নেই, কিন্তু আমাদের একটাই ভুল হচ্ছে, অন্য কান্ট্রি যদি আজকে আমার, যেমন আমার দেশের সাথে পাকিস্তানে প্রায় লেগে থাকে, পাকিস্তান কিন্তু আমার দেশ নয়, আমি ভারতকে ভাববো, পাকিস্তানকে ভাববো না। অবশ্যই পাকিস্তান যদি আমার ভারতের দিকে ছোট চোখ দিয়ে তাকা, আমরা পাকিস্তানের দিকে বড় চোখ দিয়ে তাকাবো। কিন্তু পাকিস্তানের বেলায় যে হুমকিগুলো দেওয়া হয়, একটা মারলে 10টা আনবো, আদৌ কি আনতে পেরেছে? সেই হুমকি চীনের জন্য কোথায় গেল বলেন? আজকে যারা পাঁচাটা মিডিয়া, গদি মিডিয়া, পাঁচাটা কিছু অ্যাঙ্কার আছে যারা সবসময় এইগুলোকে নিয়ে টিভিতে ডিবেট করে, আজকে চীনের বেলায় চুপ করে আছে কেন বলেন? ভয় লাগছে চীনের সৈন্যকে। ভারতের 130 কোটি জনগণ, আপামর জনসাধারণ চীনের বিরুদ্ধে লড়াইয়ের জন্য বর্ডারে যেতে প্রস্তুত আছে, কিন্তু সরকার ভয় পাচ্ছে কেন বলেন? আজকে সরকার আমার দেশে কদিন আগে একটা মূর্তি তৈরি করেছে, প্রায় 3000 কোটি টাকা ব্যয় করে। কোন কোম্পানি পেয়েছে বলতে পারবেন? চীনের কোম্পানি পেয়েছে। চীনের কোম্পানি ওই মূর্তির দায়িত্ব পেয়ে মূর্তি তৈরি করেছে। সেই দায়িত্বর মানে আপনার বাজেটটা চীনের কোম্পানি হাতে দেওয়া হয়েছে, সে তৈরি করেছে। যিনি চীনের কোম্পানি বন্ধ করতে হয়, সে মূর্তি আগে ভাঙতে হবে। ভাঙতে পারবে? পারবে না। কিচ্ছু নয়, জনগণের মেন্টালিটিকে মুভমেন্ট করার জন্য এগুলো করা হচ্ছে। আজকে বলেন এই পরিস্থিতিতে 2014 প্রতি ব্যারেল ডিজেল পেট্রোলের দাম কম বেশি $105 করেছিল, যেটা এখন 34 কি 38 ডলারে নেমে এসেছে। কিন্তু ভারত স্বাধীনের 72-73 বছর ইতিহাসে সবথেকে ভারতের ইতিহাসের মধ্যে নজির যে পেট্রোলের থেকে ডিজেলের দাম বৃদ্ধি হয়েছে, এটা ভারত স্বাধীনের পথে প্রথম এটা। আজকে এদিকে অশান্তি চলছে, আমার দেশের মানুষ সেটা গেলে ডিপ্রেশনের মধ্যে আছে, এদিকে সরকার তেলের দাম বাড়াচ্ছে। কেন, কিসের জন্য? তেলের দাম যে বিশ্ববাজারে হয়েছে, আমার দেশে তেলের দাম যে টাকা চলছে 70 থেকে 80 টাকা চলছে, সেটা তাকে কম করে হলেও 50 টাকা কমে আমার দেশের জনগণ পাবে, কিন্তু সেদিকে কারো মন নেই, চীনকে নিয়ে ব্যস্ত রেখেছে। এগুলো করে আমাদের মধ্যে ভেদাভেদ তৈরি করছে। এটা একটাই কেন্দ্র সরকারের মানে অপারগতা বললেই চলে, যে ব্যর্থ, কেন্দ্র সরকার ব্যর্থ এগুলো করতে। তাই আমি মনে করি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যেভাবে সরকার আমাদের মধ্যে ভেদাভেদ তৈরি করছে বা যেভাবে দেশ চালাতে ব্যর্থ হচ্ছে, আমি মনে করি নতুন কিছু মুখ আনলে বা নতুন কিছু আনলে সেটা সমষ্টিগতভাবে হোক, জোটবদ্ধভাবে হোক, আমি মনে করি সেটা আমার দেশের জন্য একটা সুন্দর দিন ডেকে আনবে, সুন্দর সময় গড়ে তুলতে পারবে। এটা আমার মেন্টালিটি, আমার চিন্তা ভাবনা, বাকি বলতে পারবো না। এবং চীনের সৈন্যদের আঘাতে, চীনের জঙ্গি মেন্টালিটির সৈন্যদের আঘাতে আমার ভারতের যে সমস্ত সৈন্যদের জীবন হারিয়েছে, প্রাণ গিয়েছে, আমি তানাদের পরিবারদের সকলকে সমবেদনা জানাই এবং আমি সরকার ডিপার্টমেন্টের কাছে এটাই আপিল করব, আগামী দিন আমাদের এরকম জিনিস দেখতে না হয়, আমরা এই আপিল সরকার মহোদয়ের কাছে করব। তাতে আমার দেশের সৈন্যদের যত রকমভাবে পারমিশন, যত রকমভাবে ক্ষমতা দিবার দিয়ে দেওয়া হোক, তারা তাদের মতন বিচার করে ঠিক দেশকে আপনার বর্ডারগুলোকে সেইভাবে সিকিউরিটি দেবে। এটাই আমার বলার উদ্দেশ্য। ফুরফুরা দরবার শরীফ আঞ্জুমানে জামিয়াতুনা পক্ষ থেকে এই বিষয়ে আমরা নিন্দা জানিয়েছি। প্রয়োজন হলে আগামী দিন আমরা কলকাতা গিয়েও এই বিষয়গুলোকে নিয়ে প্রতিবাদ করব এবং একটা আমরা লিপিবদ্ধ চিঠি হিসাবে বা হাজার হাজার মানুষের স্বাক্ষর করে আমরা কেন্দ্র সরকারের কাছে পাঠাতে বাধ্য হব, যদি এই বিষয়গুলোকে কেন্দ্র সরকার এখনও পর্যন্ত সেভাবে সেনাদের হাতে ক্ষমতা অর্পণ না করে। আমরা আগামী দিনে কলকাতায় মহামিছিল করব এবং হাজার হাজার মানুষের সিগনেচার করে আমরা একটা চিঠি করে কেন্দ্র সরকারের কাছে পাঠাতে এবং সেনা প্রধানদের কাছে পাঠাতে আমরা বাধ্য হব।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে। আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সোনপুর বাজার, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9735518261 নম্বরে।